শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন সকালের নতুন দিনের নতুন ভিডিও। তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট, আর এই দেখো বিস্কুটের ডিব্বা আর সাথে চা নিয়ে চলে এসেছি। ওদিকে ছেলে পড়াশোনা করছে, পড়তে যাবে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, পরে তো একদম রোদ উঠে যাবে। সকাল থেকে কিন্তু রোদটা এখনো পর্যন্ত নেই, জানি না। আর এটা কি বর্ষাকাল না গ্রীষ্মকাল না শরৎকাল কিছুই বোঝার উপায় নেই, কারণ বর্ষাকালে বৃষ্টিই হচ্ছে না। আর আমরা যখন ছোট ছিলাম স্কুল থেকে প্রত্যেকদিন প্রায় ভিজতে ভিজতে বাড়ি আসতাম, এত বর্ষা হতো। আবার ছাদের পাইপের লালিতে গিয়ে দাঁড়িয়ে থাকতাম স্নান করার জন্য বর্ষার দিনে। আর এখনকার ছেলে পিলে তো বর্ষা কোনটা গ্রীষ্মকাল কোনটা কোনো কিছু বুঝতেই পারছে না। ওদেরকে বলে পড়িয়ে শিখিয়ে শিখিয়ে মানে কি শিখাতে হচ্ছে আর কি। তো যাই হোক, চলো সকাল সকাল চাটা খেয়ে নিই। আর সকালে কোনো চা কাজ বাজ শেয়ার করতে পারি না, কারণ ছেলে পড়তে যায়, তো তাড়াহুড়োর মধ্যে করতে হয়। ফোনটা ধরে যে করব সেই টাইমটা আর আমি পাচ্ছি না। তো যাই হোক, সকাল সকাল অনেক বক বক করলাম, তবে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো এখানে টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। দেখে তো বুঝতেই পারছো চিকেন রান্না করব। আর এখানে দেখো চামলাই শাক একদম ধুয়ে বেছে নিয়েছি। তো শাকটা এখন আমি কাটবো, আর তোমাদের দাদাভাই বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। তো ওর ওইটুকুই কাজ, তারপরে হচ্ছে বাকি কাজটা আমার, মানে শাক কাটা আর রান্না করা। তো আমরা কিন্তু শাক রান্না এরকমভাবেই করি, ও আমাকে ধুয়ে বেছে দেয়, আমি কেটে রান্না করি। তো এই দেখো শাকটা আমার কাটাও হয়ে গেছে, আর আমার বটিতে একটু ধারটা কমে গেছে, সে কারণে একটু বড় বড় হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি শাকটা রান্না করে নিই, তারপরে আবার আসছি। এবার দেখি ভাতটা আমাদের কত দূর হলো। তো ভাতটা সবেমাত্র ফোটা আর কি শুরু হয়েছে, তো এখনও কমপ্লিট হতে অনেক টাইম লাগবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিকেন, আর এখানে আমি চিকেনে দেবো আলুগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে, আর এখানে পেঁয়াজও ভাজতে দিয়ে দিয়েছি। আর এখন যা আলুর দাম, বড় বড় আলু তো কেনাই যাচ্ছে না, একদম ছোট ছোট আলু কিনে নিয়ে এসেছে। দেখো এখনও কিন্তু আমার ভাত হয়নি। তো ফাইনালি আমার ভাত রান্না কমপ্লিট। এদিকে ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন আমি চিকেনটা ভালো করে কষাচ্ছি, মশলা টশলা কষানো হয়ে গেছে। এবার চিকেন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চল এখন রান্না টান্না করে নিই, তারপর আবার আসছি।
তো রান্না টান্না কমপ্লিট, একবারে ভাত নিয়ে চলে আসলাম। তো এই দেখো ভাত, লেবু আর হচ্ছে চামলাই শাক। তো চামলাই শাক আর হচ্ছে চিকেন কষা। তো এটাই হচ্ছে আজকে আমাদের রান্না। দেখেছো কীরকম লাল লাল একদম হয়েছে কষ চিকেন কষাটা, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল।
মা
আর ওদিকে দেখো মা রান্না করেছে গন্ধভাজাল পাতা ও থোড় দিয়ে, তো সেটাই তোমাদের দাদাভাইকে আর কি দিল। আমি তো খাইনি, তো আমি নিইনি, তোমাদের দাদাভাই খায় তাই তোমার দাদাভাইকে দিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর ছেলে চলে গেছে স্কুল। আর এবার হচ্ছে বিছানাটা একটু টান টান করে ঝেড়ে নিই। ছেলে যতক্ষণ থাকে বিছানার উপর থেকে ও নিচে নামে না, তো সবসময় অগোছালো হয়ে যায় যতই গুছিয়ে রাখি। বাড়িতে একটা বাচ্চা থাকলে যেটা হয় আর কি। তো বিছানাটা টান টান করে নিলাম, এবার একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এখন দুদিন সহ্য করতে হবে, কালকে শনিবার রবিবার, তো দুদিনই হচ্ছে আমার ছেলের ছুটি। তো দুদিন এখন বাড়িতে থাকবে আর এরকম অত্যাচার করবে। তো যাই হোক চলো একটু ঝাড় দিয়ে নিই। তো সকালে তো ঝাড় দেওয়া হয়েছে, মোছাও হয়ে গেছে। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো এখনো সারাদিনে কতবার যে করতে হবে তার নেই ঠিক। তো এখন আর তেমন কোনো কাজ নেই, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু তোমাদেরকে ভিডিও, তোমাদের ভিডিও আর কি দেখবো, আর তোমাদের সাথে সারাটা দিন কাটবে। ছেলে না থাকলে তো পুরোই একা বাড়িতে চুপচাপ বসে থাকি আর তোমাদের ভিডিও দেখি, এটাই হচ্ছে আমার কাজ। তো চলো এখন করে নিই, ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবার আসছি।
বন্ধুরা এবার দোকান যাওয়ার পালা। আমি রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি, যাবো। আর আবার দেখছি মেঘ করছে, মানে বৃষ্টি তো হচ্ছে না, শুধু মেঘ করছে এখানটায়। আর আজকে দেখলে রান্না বান্না, তো ওগুলো থেকে আমার যেটা ভালো লাগলো কি সেটা হচ্ছে মা দিয়েছিল ওই লাউ, লাউ বলছি এটা থোড়, থোড়ের তরকারি, কিন্তু তরকারিটা করেছিল গন্ধভাদার পাতা দিয়ে। তা তোমরা বুঝতে পেরেছো ওই পাতাটার যে নাম বললাম গন্ধভাদার পাতা। তো সেন্টটা অনেকে পছন্দ করে না, কিন্তু খুব মানে টেস্টি আর উপকারী একটা সবজি। তো আজকে মা না না বলি এক কথাটা, মা রান্না করেছে থোড় দিয়ে, তো দারুণ সুন্দর আর স্বাস্থ্যকর একটা রেসিপি, তোমার সঙ্গে শেয়ার করা হলো না সেটা।
মায়ের হাতে রান্না তো ভালো তো লাগবে,
তো আমার মাংস থেকে আজকে ওটা খেতে বেশি ভালো লাগলো।
মায়ের হাতে রান্না তাহলে ভালো তো লাগবে সব, তাতে যাই হোক, তাই না?
ও মা তো রান্না বলে না, যেটা সত্যি সেটা বললাম না, মা বউ বলে কথা না, যেহেতু ওটা একটা অন্যরকম রান্না। তোমার তো মাছ মাংস ওটা তোমার ভালো লাগে সেটা অন্য ব্যাপার, কিন্তু ওই সবজি রান্নাটা খুব ভালো লাগলো আজকে। তো যাই হোক বন্ধুরা, আর বইয়ের নাম করলাম না আজকে,
আর কিছু বলবো একদম মায়ের
তেল মশলা রান্না করো শুধু, আর কিছু বলছি না। তো চলো বন্ধুরা আমি দোকান যাই, আর সারাদিন পারলে কিছু শেয়ার করবে, না পারলে না করবে, করবো তো ঠিক আছে।
দেখা যাক, যদি বৃষ্টি হয় বন্ধুদের সাথে একটু শেয়ার করবো।
হ্যাঁ এটা একটু শেয়ার করবো।
আর এই শুধু তো এই ঘরেই থাকি, কোথাও তো বেড়াই না, তো একটু শেয়ার করবো।
তাহলে আমি মাঝে মাঝে বেড়াই, তো মাঝে মাঝে এটা তো শেয়ার করা হয়, তাই না বন্ধুরা বলো? সবই শেয়ার করতে হবে, যেটা daily vlog যেহেতু আমাদের সব কিছু শেয়ার করতে হবে। তো চলো আমি দোকান যাই, তারপরে আবার পরে তোমাদের আসছে।
মেঘের কি রঙ্গলীলা, এই দিকের মেঘটা দেখো কালো হয়ে রয়েছে, আর এই দিকে দেখো মেঘে রোদ ঝলমল ঝলমল করছে। আর আজকে সকাল থেকে সারাটা দিন এরকমভাবে মেঘ, একবার রোদ উঠছে একবার কালো হয়ে মেঘ করছে। বৃষ্টি তো কয়দিন ধরে হচ্ছেই না, আর বৃষ্টি যে কবে হবে সেটাই কোনো ঠিক ঠিকানা নাই। আর শুধু মেঘে মেঘই করে যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে দেখতে পেলে মেঘ করেছিল আর বৃষ্টি পড়ছিল, যেরকম শান্তির জল ছিটা দেয় তেমন। আর এখন আমি বেরিয়ে পড়লাম রাস্তায় আমার ছেলে আসার অপেক্ষায়। তো ছেলে আসছে নাকি তাই দেখতে আসলাম রাস্তাতে, আর বাবা আনতে গেছে। আর স্কুলের ছুটির টাইমে মেঘ বৃষ্টি হলে আমার খুব টেনশন হয় যে ছেলে কি করে বাড়ি আসবে আর কি করে এবার আনতে যাবে। তো সেই জন্যই আজকে বাইরে এসে দাঁড়িয়ে আছি। আর এখন ঝলমল করে রোদ উঠে গেছে। আর এই দেখো আমাদের ফুলগুলো, আর গাছটায় দেখেছি আজকে আর একটাও পাতা নেই, সব পাতাগুলোই ছাগলে খেয়ে নিয়েছে। রোদ দেখেছো কিরকম।
এই দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে, তো তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। আর ওই দূরের ওই আকাশটা দেখেছো, এটা মনে হচ্ছে একদম কাঞ্চনজঙ্ঘা ভিউ, যেরকম কাঞ্চনজঙ্ঘা পাহাড়ে বরফ থাকে সেরকম আকাশেও মনে হচ্ছে বরফের পাহাড় নেমেছে। আর এদিকে দেখো আমার ছেলে স্কুল থেকে চলে আসলো, আর এই দেখো ঘরেও ঢুকে গেছে, আর ওকে সহ্য একদম স্কুল থেকে এসে খাটের উপর। আর এই দেখো একদম চলে আসলাম রাতের বেলায়, রাতের ডিনার নিয়ে ভাত, চপ আর ডাল সিদ্ধ, আর রাত দুপুরকার একটু তরকারি আছে সেটাই। আর বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু ঘুমিয়েও গেছে। আর এবার আমি আর তোমাদের দাদাভাই খাবো।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আর দেখতে পেলে ডিনার নিয়েও চলে এসেছে। আর আজকে ডিনারে আলু সিদ্ধ দিইনি, মুসুরির ডাল সিদ্ধ, তো তাও চিকেন আছে, তাও বললাম চপ আনতে। তো এনে আমাকে এসে বকা দিচ্ছে, বলছে চিকেন আছে আবার চপ খাবা। আসলে ওটা আমার নেশা, ভাত খেলে মনে হয় যেন রাতে চপ খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।